বাগেরহাটের মোল্লাহাট উপজেলা সিঙ্গাতি গ্রামে ভয়াবহ সংঘর্ষে দুইজন নিহত হওয়ায় ঘটনার এলাকায় থমথমে অবস্থান বিরাজ করছে। গত সাতই জুন সংঘটিত এই মর্মান্তিক ঘটনায় নিহত হন মুরসালিন চৌধুরী ও আব্দুল আজিজ চৌধুরী। পরবর্তীতে দুইটি পৃথক হত্যা মামলা দায়ের হয়েছে, যাতে শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে। এগারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে নিহত মুরসালিন চৌধুরীর ভাইপো দিন ইসলাম চৌধুরী, পিতা এরশাদ চৌধুরী, গ্রাম সিঙ্গাতি, বাদী হয়ে মোল্লাহাট থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় নিরানব্বই জনকে আসামি করা হয়েছে। মামলার নাম্বার নয় দুই হাজার পঁচিশ। একই দিনে নিহত আব্দুল আজিজ চৌধুরী ভাই এরশাদ চৌধুরী তেতাল্লিশ জনের নাম উল্লেখ করে আরেকটি হত্যা মামলা দায়ের করেন। এই মামলার নাম্বার আট দুই হাজার পঁচিশ। এই দুইটি মামলার পর থেকে সিঙ্গাতি গ্রামে চরম উত্তেজনা ও আতঙ্ক বিরাজ করে। সম্ভাব্য গ্রেফতারের আশঙ্কায় অধিকাংশ পুরুষ গ্রাম ছেড়ে আত্মগোপনে চলে গেছে। ফলে এলাকা প্রায় পুরুষ শূন্য হয়ে পড়েছে। সাধারণ মানুষের মাঝে এক ধরনের ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই বিষয়ে মোল্লাহাট থানা পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে এলাকাবাসী দ্রুত তদন্ত ও বিচার প্রক্রিয়া শুরুর দাবি জানিয়েছে, যাতে করে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং সাধারণ জনগণ স্বস্তিতে ফিরতে পারে।
চৌধুরী, আমার আপন ভাই আব্দুল আজিজ ও মার্ডার হয়েছে, ঠিক আছে। চাচাতো ভাই মুসলিম, পরপর সেও মার্ডার হয়েছে, ঠিক আছে। এখন এরা এই সন্ত্রাসী লোক এইভাবে পড়াই করে, অনেকগুলো মার্ডার এরা করছে এই জায়গা, প্রায় সতেরোটা নাকি।
হ্যাঁ,
এলাকার বর্তমান পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি ভালো, পরিস্থিতি খুব, আমরা লুটপাট এদিক সেদিক আল্লাহ আল্লাহর কাছে করে দিয়েছি, আইনের মাধ্যমে যেটা হয় সেটি আমাদের হবে, কিন্তু আমরা এই লুটপাট মানুষের তা ভাঙ্গা চূড়া এগুলো পছন্দ করি না, এগুলো আমরা এই এলাকায় হয়ও না।
প্রশাসনের লোকজন তো আছে।
প্রশাসন লোক সবসময় এখানে থাকে।
চব্বিশ ঘন্টা
এদের এলাকায় কোনো লুটপাট কোনো কিছু হয় না, বুঝছেন। ওদের মাল ওরা নিজেরা কিছু সরাইছে, নিয়ে নিয়ে চলে গেছে, আত্মীয় স্বজনের বাড়ি রাখছে, কিন্তু কোনো লোক দেখিনি যে কোনো লুটপাট করছে। আমি জানি দেখেন সব জায়গা, হ্যাঁ আমাদের লোক তো সব অসুস্থ। হ্যাঁ।
হুমকি মনে করেন তারা তো সুযোগ পালেই হুমকি দেয়। হুমকি তো আছে মাসুম চৌধুরীর গ্রুপ।
তারা বলতে কোন তারা বলতে কোন গ্রুপ? মাসুম চৌধুরী গ্রুপ। তারা আহ, হুমকি দামকি দিতেই আছে না?
হ্যাঁ, হুমকি দামকি তারা দিতেই থাকে সব সময়ের জন্য। মনে করেন তাকে আতঙ্কে আমরা মনে করেন আজ প্রায় দুই বছর দুই তিন বছর ধরেই আমরা নির্যাতিত।
হুম।
এই জায়গায় এসে তাদের বাড়ি হচ্ছে মৌপুরাত, ওই জায়গার থেকে এই জায়গায় এসে তারা অনেক প্রকারের হুমকি দামকি দিছে।
তাদের।
দিন আপনাদের এখানে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তারপরে এলাকার পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ সব দিক মিলে ভালো আছে, আমরা সবাই মিলেমিশে আছি, কোনো সমস্যা নেই।
আইন শৃঙ্খলা বাহিনী টহল দিচ্ছে, আসে?
আইন শৃঙ্খলা বাহিনী প্রতিনিয়ত এবং দিনে পাঁচ থেকে দশ বার আসতেছে এবং তাদেরকে আমরা সহযোগিতা করতেছি।
কোনো অপ্রীতিকর ঘটনা এই পর্যন্ত ঘটেছে কিনা?
না না, আর কিছু করছে না, ওইটাই।
ধন্যবাদ। আপনার বাড়ি কোন পাশে?
আমার এই যে এই নদীর কূল থেকে উত্তর পশ্চিম পাশে
এই গ্রামের নাম হচ্ছে কি যেন?
সিঙ্গাতি গ্রাম,
সিঙ্গাতি। যা হোক, আপনাকে
কোনো সমস্যা নাই।
সবাই মিলেমিশে আছি আমরা সবাই।
ধন্যবাদ ভাই।
শৃঙ্খলা বাহিনীর লোকজনও সবসময়ের জন্য আসতেছে যাচ্ছে, আমরা তাদের তাদের সহযোগিতা করতেছি। এই যে বাইরের কিছু লোকজন আছে, তারা এখান থেকে চোর চোরটা ঘোরাঘুরি করতেছে, আমরা দাবড়াইছিও কিছু লোকজন, তার ভিতরে পুলিশেও আসছিল, তাকেও আমরা সহযোগিতা করছি। যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, আমরা সবাই নিয়ে মিলেমিশেই আছি।
এবং বাইরের লোক এলোমেলো করার চেষ্টা করতেছে করতেছে কর।